বিশ্বে এমন কিছু শহর রয়েছে যে শহরগুলোতে প্রতি 1 কিলোমিটার এলাকার ভেতরে হাজার হাজার মানুষ বসবাস করে। সব থেকে ঘনবসতিপূর্ণ ৫টি শহর দেখে নিন। নাম্বার ৫, জিব্রাল্টার। ইংল্যান্ডের সাগরের উপরে ভাসমান এই সাজানো গোছানো শহরটিতে প্রতি বর্গ কিলোমিটারে ৫,৭৭৮ জন বসবাস করে। নাম্বার ৪, হংকং। মাত্র ১১০০ বর্গ কিলোমিটারের প্রদেশটিতে ৭৫ লাখের অধিক মানুষ বসবাস করে। হংকংয়ে জনসংখ্যার ঘনত্ব অত্যন্ত বেশি। প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ৭,০০০ মানুষ বসবাস করে। নাম্বার ৩, সিঙ্গাপুর। দেশটির প্রতি বর্গ কিলোমিটারে গড়ে ৮,১২৫ জন মানুষ বসবাস করে। মাত্র ৬৯৯ বর্গ কিলোমিটার আয়তনের ছোট্ট সিঙ্গাপুরে প্রায় ৫৭ লাখ মানুষ বসবাস করে। এত মানুষ একসাথে থাকতে পারছে মূলত দেশের পরিকল্পিত নগরায়ন আর উঁচু বহুতল ভবনের আবাসন ব্যবস্থার কারণে। নাম্বার ২, মোনাকো শহর। বিশ্বের দ্বিতীয় ক্ষুদ্রতম এই দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যা বসবাস করে ১৯,৩১৬ জন। নাম্বার ১, ম্যাকাও শহর। চীনের এই প্রদেশে প্রতি বর্গ কিলোমিটারে ২১,০০০-এর অধিক মানুষ বসবাস করে। ম্যাকাও শহরটি যেমন জনসংখ্যার দিক থেকে বেশি, পাপের দিক থেকেও বেশি। এশিয়ার পাপের শহর বলা হয় এটিকে।